এবার মা নিরুপায় হইয়া বলে, বাবা, ওসমান হাদি কিছুক্ষণ আগেই মারা গেল। ওরে আল্লাহর বান্দা যুবক, সারা দুনিয়ার মানুষ যার জন্য এত দোয়া করেছে, ওরে আল্লাহর গোলাম ওসমান হাদি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। ওরে আল্লাহর বান্দা, কিসের বাহাদুরি করো রে যুবক? আল্লাহ তাআলা যদি এমন একটা সন্তান বানায়, যেই সন্তান নিজের সন্তানটারে মাথায় উঁচু করিয়া বলেছে, ও দয়ার মালিক, আয় আল্লাহ আমার এই সন্তানটারে দেখিও। ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহ যেন আমার এই ওসমান হাদি ভাইকে জান্নাতি বানায়া দেয়। মা বলে, বাবা তুই তো জানোস আমি এত গরিব, আমি মা তো নিজেই খাবার খাইতে টাকা পাই না, তোর জন্য কি ব্যবস্থা করব? এবার মা নিরুপায় হইয়া বলে, বাবা, এরে আল্লাহর বান্দা, মা এবার ডাক দিয়া বলতেছেন, মা এবার ডাক দিয়া বলতেছেন, বাবা তোর জন্য টাকার ব্যবস্থা আমি করতেছি। এবার টাকার ব্যবস্থা করলেন। এরে আল্লাহর গোলাম যুবক, টাকার ব্যবস্থা করতেছেন। যখন সন্তান টাকার ব্যবস্থা পায়া গেল, এরে আল্লাহর গোলাম, এই টাকা পাইয়া সন্তান বলতেছে, মা তুমি এই টাকাগুলো কোথায় পাইলা? ব্যাংক বাইঙ্গা এই টাকাগুলো কোন জায়গা থেকে আনলা? এই কথা বলার পরে যুবক, এরে নবীর আশিক উম্মতের দল, মায়ে ডাক দিয়া বলে, বাবা আমি তোমার সাথে একসাথে খাইতে বসতাম, দুইটা ডিম তোমারেও দিতাম, দুইটা ডিম আমিও খাইতাম। আমি মায় একটু মুরগি কিনেছি, এই মুরগি ডিম দিবে, এগুলো বিক্রি করিয়া আস্তে আস্তে এগুলো আমি জমাইতেছিলাম। তুমি দুইটা মুরগির ডিম খেয়েছো, কিন্তু আমি মা একসাথে মুরগির ডিমগুলো নিয়া আমি মা বসেছিলাম। তুমি একসাথে না বসলে খাইবা না, কিন্তু আমি মা খাই নাই। আমি মা ওই দুইটা ডিম জমাইয়া আস্তে আস্তে করে এই ডিমগুলো বিক্রি করতাম, ডিম বিক্রি করার টাকাগুলো জমাইতাম। এই টাকাগুলো হয়েছে রে সন্তান, এই টাকাগুলো না, এই টাকাগুলো নিয়ে তোমার প্রয়োজন পূরণ করো।
এই টাকাগুলো নিয়ে তোমার প্রয়োজন পূরণ করো।
আল্লাহর গোলাম যুবক, এরে আল্লাহর বান্দা, ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা এক পর্যায়ে যখন ছেলেটা পরীক্ষা দিল, পরীক্ষায় ভালোভাবে রেজাল্ট অর্জন করেছে।
আল্লাহর গোলাম যুবক, এরে আল্লাহর বান্দা, নবীর আশিক আল্লাহর বান্দা এক পর্যায়ে যখন ছেলেটা পরীক্ষা দিল, পরীক্ষায় ভালোভাবে রেজাল্ট অর্জন করেছে।
এবার এই ছেলেটাকে এবার একটা পর্যায়ে স্যারের সাথে অনেক দিন পরে সাক্ষাৎ, স্যার ডাক দিয়া বলে, তোমারে আমার স্কুলের মধ্যে চাকরি দিব।
এবার এই ছেলেটাকে এবার একটা পর্যায়ে স্যারের সাথে অনেকদিন পরে সাক্ষাৎ। স্যার ডাক দিয়া বলে, তোমারে আমার স্কুলের মধ্যে চাকরি দিব।
আর দ্বিতীয় নম্বর একটা কথা, তোমাকে আমার মেয়েকে বিবাহ করা লাগবে।
আর দ্বিতীয় নম্বর একটা কথা, তোমাকে আমার মেয়েকে বিবাহ করা লাগবে।
মাকে যখন এই কথা বলেছে, মা বলেছে তোর জন্য আমি সব সময় দোয়া করি, আল্লাহ যেন একটা তোর চাকরির ব্যবস্থা করে দেয়।
মাকে যখন এই কথা বলেছে, মা বলেছে তোর জন্য আমি সব সময় দোয়া করি, আল্লাহ যেন একটা তোর চাকরির ব্যবস্থা করে দেয়।
তবে সাবধান, তুই মেয়েটাকে বিবাহ করবি না, কারণ সে অন্য লেভেলের, তুই আরেক লেভেলের, সে ধনী, তুই কিন্তু ধনী না।
তবে সাবধান, তুই মেয়েটাকে বিবাহ করবি না, কারণ সে অন্য লেভেলের, তুই আরেক লেভেলের, সে ধনী, তুই কিন্তু ধনী না।
আল্লাহর বান্দা এক পর্যায়ে যুবক মায়ের কথাটা মানতে পারে নাই, আল্লাহর বান্দা বিবাহ করে ফেলেছে।
আল্লাহর বান্দা এক পর্যায়ে যুবক মায়ের কথাটা মানতে পারে নাই, আল্লাহর বান্দা বিবাহ করে ফেলেছে।
বিবাহ করার পর মাকে না জানাইয়া এক পর্যায়ে আল্লাহর বান্দা বিবাহ করে ফেলেছে।
বিবাহ করার পর মাকে না জানাইয়া এক পর্যায়ে আল্লাহর বান্দা বিবাহ করে ফেলেছে।
এত ধনীর সন্তান, এত ধনীর সন্তান আল্লাহর বান্দা।
এত ধনীর সন্তান, এত ধনীর সন্তান আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা কথাটা জানাই না।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা কথাটা জানাই না। একদিন যখন জানাইছে, বিবি আমার মা গ্রামে থাকে, তুমি যদি বলো আমি আমার মাকে নিয়ে আসবো।
একদিন যখন জানাইছে, বিবি আমার মা গ্রামে থাকে, তুমি যদি বলো আমি আমার মাকে নিয়ে আসবো।
এরে আল্লাহর গোলাম যুবক, ও আল্লাহর বান্দা বলে, হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার মাকে নিয়ে আসবা, এতে আমার কোনো আপত্তি নাই।
এরে আল্লাহর গোলাম যুবক, আল্লাহর বান্দা বলে, হ্যাঁ তুমি তোমার মাকে নিয়ে আসবা, এতে আমার কোনো আপত্তি নাই।
আল্লাহর বান্দা এবার গিয়া তার মাকে ঘরের মধ্যে নিয়ে আসলো।
আল্লাহর বান্দা এবার গিয়া তার মাকে ঘরের মধ্যে নিয়ে আসলো।
ঘরের মধ্যে নিয়ে আসার পর কিছুদিনের মধ্যেই আল্লাহর বান্দা একসাথে চলতেছেন, কোনো রকম সমস্যা নাই।
ঘরের মধ্যে নিয়ে আসার পর কিছুদিনের মধ্যেই আল্লাহর বান্দা একসাথে চলতেছে, কোন রকম সমস্যা নাই।
হঠাৎ করিয়া মায়ের সাথে স্ত্রীর সাথে ঝগড়া শুরু হয়ে গেছে সামান্য জিনিস নিয়া।
হঠাৎ করিয়া মায়ের সাথে স্ত্রীর সাথে ঝগড়া শুরু হয়ে গেছে সামান্য জিনিস নিয়া।
ঘরের মধ্যে আসার পর বিবি ডাক দিয়া বলতেছেন, আমি তোমার ঘরের মধ্যে থাকবো না।
ঘরের মধ্যে আসার পর বিবি ডাক দিয়া বলতেছেন, আমি তোমার ঘরের মধ্যে থাকবো না।
এবার বিবিরে বুঝায়, মা বয়স হয়ে গেছে, একটু ধৈর্য ধারণ করেন।
এবার বিবিরে বুঝায়, মা বয়স হয়ে গেছে, একটু ধৈর্য ধারণ করেন।
ও আল্লাহর বান্দা যুবক আরেকদিন ঘরের মধ্যে আসার পর এবার যখন স্ত্রী বলতেছে, ঘরে হয়তো তোমার মা থাকবে, না হয় আমি থাকবো, তোমার মা আমাকে মেরেছে, আসলে মারে নাই, কিন্তু মিথ্যা কথা বানাইয়া ছেলের কাছে বলেছে।
আল্লাহর বান্দা যুবক, আরেকদিন ঘরের মধ্যে আসার পর এবার যখন স্ত্রী বলতেছে, ঘরে হয়তো তোমার মা থাকবে, না হয় আমি থাকবো, তোমার মা আমাকে মেরেছে, আসলে মারে নাই, কিন্তু মিথ্যা কথা বানাইয়া ছেলের কাছে বলেছে।
ছেলেও এই কথাটাই বিশ্বাস করিয়া মায়ের উপর এমন ভাবে আঘাত, এরে আল্লাহর বান্দা যুবক,
ছেলেও এই কথাটাই বিশ্বাস করিয়া মায়ের উপর এমন আঘাত, এরে আল্লাহর বান্দা যুবক,
এরে নবীর আশিক উম্মতের দল, যেই বান্দা মায়ের উপর আঘাত করে ওই সন্তানকে আল্লাহ কোনোদিন কামিয়াব করে না, ওই বান্দা ধ্বংস ধ্বংস হয়ে যায়। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা এক পর্যায়ে মাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, মার শরীরে আঘাত করেছে। মা নিরুপায় হইয়া একটা ঘরের মধ্যে দরজা লাগায়া বসে আছে। একদিন আল্লাহর বান্দা যুবক ঘরের মধ্যে আসার পর তাকায় দেখে রাতের বেলায় বিবি জাগ্রত অবস্থায় সন্তানটারে নিয়া বলে, ও প্রাণের বিবি, এখনো কি ঘুমাও নাই? বলে, না না, তুমি কি বুঝবা এই সন্তানটারে নিয়ে রাতের বেলায় আমার ঘুম আসে না। এমন সময় রাজীবের মাথার টনক নড়ে গেছে, যদি তোমার সন্তানের জন্য এমন হয়, আমারও তো একজন মা, ওই মাও তো আমার জন্য ঘুমায় না, ওই মার কাছে আমি কত কষ্ট দিয়েছি। দৌড়াইয়া সন্তানটা দরজার সামনে দাঁড়াইয়া আছে, বলে, মা দরজা খুলো। মায় বলে, আমারে আর মারিস না, আমি তোর বউয়ের সাথে আর থাকবো না, আমারে আর মারিস না, আমারে যে মারছো সেই ব্যথাটা এখনো আমার শরীরে আছে। কত কুলাঙ্গার সন্তান মাকে মারে। ওরে আল্লাহর বান্দা, তাকায় দেখো না, ওসমান হাদি কিছুক্ষণ আগেই মারা গেল। ওরে আল্লাহর বান্দা যুবক, সারা দুনিয়ার মানুষ যার জন্য এত দোয়া করেছে, ওরে আল্লাহর গোলাম ওসমান হাদি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। ওরে আল্লাহর বান্দা, কিসের বাহাদুরি করো রে যুবক? আল্লাহ তাআলা যদি এমন একটা সন্তান বানায়, যেই সন্তান নিজের সন্তানটারে মাথায় উঁচু করিয়া বলেছে, ও দয়ার মালিক, আয় আল্লাহ আমার এই সন্তানটারে দেখিও। ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহ যেন আমার এই ওসমান হাদি ভাইকে জান্নাতি বানায়া দেয়। আরো জোরে কন্যা। আরে আল্লাহর বান্দা যুবক, ওরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা, এবার মা যখন দরজা খুলে ছেলেটা ডাক দিয়া বলে, মা না না, আমি তোমারে মারতে আসি নাই মা, বরং তোমার কাছে মাপ চাইতে আসছি, দরজাটা খুলে দাও। ওরে আল্লাহর বান্দা, দরজাটা খোলার পর মার মুখের মধ্যে এত হাসি। মারে ডাক দিয়া বলে, মা তুমি কি মনটা খারাপ করো নাই? বলে, সন্তান রে না না, মা কোনোদিন মন কষ্ট নেয় না, মন খারাপ করে না, কারণ মায়ের কাছে সন্তান সবচাইতে আপন। এরে আল্লাহর বান্দা যুবক, এরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দারা, আজকে যাদের মা বাবা নাই, চাইলেও তো বাবা পাইবি না। যদি মা বাবারে দুনিয়াতে কষ্ট দিয়া থাকো, মা বাবার কাছে গিয়া মাপ চাইবি। ওই মা বাবার মহাব্বতে আজকে যেমন মরহুম আলম হাজী ব্যাপারী সাহেব সহ এলাকার কত মানুষ দুনিয়াতে নাই, তাদের জন্য আজকেই কিন্তু এই দোয়ার আয়োজন। ও আল্লাহর বান্দা, এই সুন্দর আয়োজন তো একা মানুষ করতে পারে না। একটু দয়া করিয়া একটু এত বড় আয়োজন করতে গেলে আপনার ঘরে কত টাকার প্রয়োজন হতো। আপনার বাবার জন্য দোয়া করাইতেন, মায়ের জন্য দোয়া করাইতেন, কত হাজার হাজার টাকার প্রয়োজন হইতো। এই যে লাইট প্যান্ডেল করেছে, বহু টাকা খরচ হয়ে গেছে। কিছু আল্লাহর বান্দা আমাকে একটু বলেন, হুজুর আমি ৫,০০০ টাকা, ২,০০০ টাকা, ১,০০০ টাকা আল্লাহ তাআলার মহাব্বতে এখানে সহযোগিতা করলাম। এখানে যারা যত মানুষ আসবে, যত মানুষ আমল করবে, সবার আমলের সওয়াব আল্লাহ তাআলা মা বাবার কবরে, আত্মীয় স্বজনের কবরে আল্লাহ পৌঁছায় দিবেন। কোন আল্লাহর বান্দা আছেন, হুজুর আমি ৫,০০০ টাকা দিলাম, আমি ২,০০০ টাকা, আমি ১,০০০ টাকা দিলাম। ১০ জন আল্লাহর বান্দা দেখতে চাই, মা বাবা কার কার নাই একটু হাতটা তুলে দেখান, কার মা বাবা নাই? হাত নামান। ওরে আল্লাহর বান্দা, মা বাবা দুনিয়াতে নাই, মা বাবার মহব্বতে একটু খুশি খুশি হাতটা তুলে বলেন, হুজুর ১,০০০ টাকা আমি আল্লাহর মহব্বতে এই কোরআনের বাগানের জন্য দিলাম। এই বাগানটা যেন কিয়ামত পর্যন্ত থাকে, প্রতি বছরেই যেন এই বাগানটা সাজে, এমন ভাবে যেন মানুষ আসিয়া একটু দোয়া করতে পারে। বলেন বাবা, কোন আল্লাহর বান্দা বলবেন ১,০০০ ২,০০০ করে? বলেন না বাবা, একটু খুশি খুশি হাতটা তুলে দেখান। আপনার আমার বাড়িতেই তো এই আয়োজন হয়েছে। কি নাম কাকা?
আব্বা আম্মা আছে? বাবুল সাহেবের আব্বা আম্মা নাই, মা বাবার জন্য 1000 টাকা দিয়েছেন আল্লাহ। মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও, জান্নাতের সাথে যোগাযোগ করায় দাও আল্লাহ। আয় আল্লাহ, হাসরের ময়দানে বিনা হিসাবে জান্নাতি বানায় দাও। আয় আল্লাহ, হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যেই দিন তুমি ছাড়া কোনো রহমতের মালিক আর কেউ থাকবে না, মা বাবা সন্তান একসাথেই সবাই রে জান্নাতি উঠায় দিও। ময়নাখালীর আশাবুদ্দিন ভাই এলাকার জামাই, মা বাবার জন্য 2000 টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ, আয় আল্লাহ, শাহাবুদ্দিন জামাই সাহেব রে কবুল করেন। আয় আল্লাহ, তার আব্বা আম্মা আত্মীয় স্বজন সবাই রে মাফ করে দেন, বিনা হিসাবে জান্নাতি বানাইয়া দেন। আয় আল্লাহ, হাউজে কাউসারের পানি ব্যবস্থা করে দেন, আমিন। তৃতীয় নম্বরে।